সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। গত 14 অক্টোবর বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তরের পক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বেসামরিক পদে প্রায় 360 জন লোক নেবে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। এখানে দেখেন পদের নাম, বেতন স্কেল ও গ্রেড এখানে তুলনা করা হয়েছে এবং পদ সংখ্যা এখানে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এখানে তুলনা করা হয়েছে। এখানে কিন্তু আপনারা অষ্টম থেকে যারা এইচএসসি পর্যন্ত পাশ করেছেন, মানে অষ্টম শ্রেণীর জন্য কিন্তু এখানে চাকরি আছে, এইচএসসি পরীক্ষা যারা দিয়েছেন তাদের জন্য চাকরি আছে। কিন্তু এই চাকরিটা কিন্তু বেসামরিক পদে, তাই আপনারা একটু ভালো করে একটু বুঝে নেবেন। 1 নাম্বার, ধর্মীয় শিক্ষক, রিলিজিয়াস টিচার, বেতন থাকবে 14,120 টাকা থেকে 33,970 টাকা পর্যন্ত, যেখানে একজন লোক নেবে। আর এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, এটা 64 জেলার জন্য গ্রহণযোগ্য, নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখেন একজন লোক নেবে ধর্মীয় শিক্ষক। শিক্ষাগত যোগ্যতা আছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে স্বীকৃতপ্রাপ্ত কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস এবং ধর্মোপদেশ প্রদান ও ধর্মের প্রতি উদ্বুদ্ধকরণে সমর্থ হতে হবে। তারপরে দেখেন 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, যেখানে লোক নেবে একজন, 13তম গ্রেডের চাকরি, 11,000 থেকে 26,590 টাকা বেতন। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, প্রতি মিনিটে 50 থেকে 80টা শব্দ তুলতে হবে এবং বাংলাতে, এটা ইংরেজিতে 50 থেকে 80টা এবং বাংলাতে শব্দের গতি থাকতে হবে প্রতি মিনিটে 25 থেকে 30 শব্দের গতি থাকতে হবে। তারপরে এখানে দেখেন কম্পিউটার অপারেটর নেবে তিনজন, 13তম গ্রেডের চাকরি, 11,000 থেকে 26,590 টাকা থাকবে বেতন। শিক্ষাগত যোগ্যতা থাকবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় 25টা শব্দ তুলতে হবে, ইংরেজিতে 30টা শব্দ তুলতে হবে বা শব্দের গতি থাকতে হবে। তারপরে এখানে দেখেন স্ট্যান্ডার্ড অ্যাপ্লিকেশন অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে, মানে একটা পরীক্ষা নেওয়া হবে সেটাতে উত্তীর্ণ হতে হবে। 4 নাম্বার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, 10,200 থেকে 24,680 টাকা বেতন থাকবে, 4 জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে এবং এখানে একটু দেখেন আগের মতোই থাকতে হবে আপনার দক্ষতা, 25 থেকে 30টা শব্দের গতি থাকতে হবে। গবেষণাগার সহকারী, যেখানে 3 জন লোক নেবে, 14তম গ্রেডের চাকরি, আগের মতো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন ও পদার্থ বিদ্যায় স্নাতক ডিগ্রি থাকতে হবে, স্নাতক ডিগ্রি। কম্পিউটারে এমএস অফিস সংক্রান্ত কাজের দক্ষতা থাকতে হবে, মানে আপনার যে ওয়ার্ড অফিস এগুলা সম্পর্কে, এক্সেল এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। 6 নাম্বার নকশাকার নেবে 6 জন, নকশাকার নেবে 6 জন, যেখানে 15তম গ্রেডের চাকরি, 9,700 থেকে 23,490 টাকা বেতন। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে যদি আপনি এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকেন বা সমমান, কিংবা আপনার কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানে সিভিল মেকানিক্যাল অনন্য 2 বছরের অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখেন 7 নাম্বার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার নেবে 14 জন, 15তম গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুলের সার্টিফিকেট, মানে আপনার এসএসসি পাস করলেই হবে, আপনি এখানে চাকরি করতে পারবেন এবং হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। 8 নাম্বার মিস্ত্রি ক্লাস, মিস্ত্রি ক্লাস নেবে একজন, যেখানে ইঞ্জিন ফিটার যাকে বলে, 15তম গ্রেডের চাকরি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা, মানে আপনার এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তারপরে এখানে দেখেন মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক ফিটার যেটা আছে, এখানে একজন লোক নেবে, 15তম গ্রেডের চাকরি, সেম কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক টাকা লাগবে পাস, তারপরে টেকনিক্যাল বা ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। 10 নম্বর মিস্ত্রি ক্লাস 1 পেইন্টার, পেইন্টারে নেবে একজন লোক, 15তম গ্রেডের চাকরি, সেম ভাবে আগের যে শিক্ষাগত যোগ্যতা ততটুকু শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে। তারপরে 11 নম্বর অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 23 জন লোক নেবে, কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে আর কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপরে 12 নম্বর স্টোরম্যান নেবে 9 জন, 16তম গ্রেডের চাকরি, যেখানে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন থাকবে। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক 5 টাকা লাগবে আর কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। ফায়ার ফাইটার নেবে একজন, ফায়ার ফাইটার নেবে একজন, যেখানে শিক্ষাগত যোগ্যতা কোনো উচ্চ মাধ্যমিক, মানে উচ্চ মাধ্যমিকের বেশিরভাগ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক। আপনারা যারা এইচএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়ে গেছে তারা অবশ্যই এই চাকরিতে আবেদন করবেন। চাকরিটা বেসামরিক হলে কি হবে, চাকরির বেতন কিন্তু ভালো এবং সুযোগ সুবিধা কিন্তু অনেক ভালো। তারপরে এখানে দেখেন ডাটা এন্ট্রি অপারেটর 4 জন লোক নেবে, 16তম গ্রেডের চাকরি, এইচএসসি পাস থাকতে হবে আর কম্পিউটারের দক্ষতা। 15 নম্বর মিস্ত্রি ক্লাস 2 আর্মামেন্ট মেকানিক এবং 16 নম্বর মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, যেখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই, আর যে একজন একজন লোক নেবে। তারপরে মিস্ত্রি ক্লাস 17 নম্বর কার্পেন্টার, মিস্ত্রি ক্লাস পেইন্টার, মিস্ত্রি ক্লাস ফেব্রিক্স ওয়ার্কার এবং বাইন্ডার। এইগুলাতে শিক্ষাগত যোগ্যতা একই। লোক নেবে একটাতে 18 নম্বর পদে লোক নেবে দুইজন, 19 নম্বরে একজন, 20 নম্বরে দুইজন লোক নেবে। তারপরে এখানে দেখেন ট্রেডম্যানস এয়ারফ্রেম মেকানিক যাকে বলে, 18তম গ্রেডের চাকরি, কোন স্বীকৃত বোর্ডিতে মাধ্যমিক পাস, মানে আপনি এসএসসি পাস করলে এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আর এক বছরের মেয়াদের জেনারেল মেকানিক্সে একটু তোমার আপনার, আর এক বছর মেয়াদের জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে বা থাকতে হবে। তারপরে tradesman general mechanic, tradesman electric mechanic এবং ট্রেডম্যানের মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক, এগুলোতে কিন্তু একজন, চারজন এবং 10 জন লোক নেবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল মানে এসএসসি পাস। 25 নাম্বার সেম, এখানেও কিন্তু এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারেন, একজন লোক নেবে। তারপরে ইনস্ট্রুমেন্ট মেকানিকে দুইজন এবং রেডার মেকানিকে দুইজন আর গ্রাউন্ড সিগন্যালে পাঁচজন। সেমভাবে আপনার শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে। আর ট্রেডম্যান মেটাল ওয়ার্কার যেটা, এটাতে একজন লোক নেবে, ট্রেডম্যান কার্পেন্টার দুজন লোক নেবে, 18তম গ্রেডের চাকরি। এই যে চাকরিগুলা, এই সব চাকরিগুলা এই যে দেখেন আপনারা 20 থেকে 21 থেকে 30 পর্যন্ত যে চাকরির এখানে আছে, এগুলা কিন্তু 18তম গ্রেডের চাকরি এবং আপনি শুধুমাত্র এসএসসি পাস করলেই চলবে। তারপরে এখানে দেখেন পেইন্টার দুইজন নেবে, দাই মানে দাইও নেবে এখানে 19তম গ্রেডের। আপনারা যারা মহিলা আছেন তারা কিন্তু এটাতে একটু ট্রাই করে দেখবেন। অফিস সহায়কে 20তম গ্রেডের চাকরি, যেখানে পাঁচজন লোক নেবে। লস্করও 20তম গ্রেডের চাকরি, 27 জন লোক নেবে, কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক। এই যে সম্পূর্ণ চাকরিগুলা, এগুলো শুধুমাত্র মাধ্যমিক পাশেই হবে। 20তম গ্রেডের চাকরি এগুলা। এই দেখেন water carrier, washer app, mess waiter, মালি, সহকারী বাবুর্চি, ওয়াচম্যান, পরিচ্ছন্নতা কর্মী, আয়া, এইগুলো কিন্তু আপনারা শুধুমাত্র এই যে দেখেন জুনিয়র স্কুল, মানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে এগুলা কিন্তু আবেদন করতে পারবেন। যদি আপনি অষ্টম শ্রেণী পাশ করেন তাহলে কিন্তু এগুলাতে আবেদন করতে পারবেন। আর এই যে চাকরিগুলা, এটা খুব একটা মানে অনেকে বলতে পারেন এটা সোনার হরিণের মতো, অনেকে চাকরি পায় না, তাই আপনারা অবশ্যই ট্রাই করবেন যারা অষ্টম শ্রেণী পাস চাকরি পাচ্ছেন না বা কোনো কাজ পাচ্ছেন।